আমার হাঁসে ডিম পাড়ে না।
না, এটা না, এটা না, ভাই।
আশরাফে দিছইন 40 টেকা। 20 টেকি দুইওটা ফাড়া, বিয়া জানি ওলা ফাড়া অয়, কও আমিন। ডাইরেক্ট কও ফাড়া অয়। সব বেড়াইল জানি অয়।
হাজার হাজার মানুষের মধ্য থেকে কোনো একজন বেনামাজি যখন ওয়াজ মাহফিল থেকে নামাজি হয়ে ফিরে যায়, তখন 20 লাখ টাকার প্রোগ্রাম সার্থক হয়। কিন্তু আমরা এখন কি করি? কারে দুষবেন আপনি? ইয়াং জেনারেশনকে দুষবেন নাকি আমাদের ময় মুরব্বী, কাকে দুষবেন আপনি? সবাই বসে আছেন, মুরব্বিয়ানে কেরাম আছেন, উস্তাদগণ আছেন, ইয়াং ছেলেপেলে আছে। একজন 10 টাকা দিয়ে বলতেছে, "আমার হাঁসে ডিম পাড়ে না হুজুর, দোয়া করেন।"
জি, জি, ভাইরাল হইছে।
আরেকজন এসে বলতেছে, "অমুক 20টা টাকা দিছে, তার বারবার বিয়ে ভেঙে যায়।" হুজুর বলতেছেন, "20 টাকা এটা হয় না, আল্লাহ, জয়বার বিয়ার আল্লাহ পায়, ওইবার যেন ভাঙ্গি যায়।"
ভাঙ্গি যায়, জি।
ফাইজলামির লিমিট দেখুন। হাসরা তো আপনারা। ফাইজলামির লিমিট দেখুন, দোয়া করেন আল্লাহ, কারে কর, কারে কর। আল্লাহ, 20 টাকা এবার ইয়নি, তার তো এটা বিয়ার আল্লাহ পায়, সব কিন্তু ফিরি যায়। তো ফাইজলামিরও তো একটা লিমিট থাকা দরকার। ইয়াং ফুলাফান যারা, তারা হয়তো বুঝরা না, কিন্তু মুরব্বিয়ানেরাও তো প্রতিবাদ করেন, আমরা কিতা কইতাম, কারে কিতা কইতাম। এমন সার্কাস যে আপনারা ওয়াজ মাহফিলে বানাইলা, কিতা মনে করেন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগতো না? লাগতো না নি কই? ই ধরনের কমেডিয়ানরে যারা দাওয়াত দিয়া আনইন, বুকুর সাহস তাহলে যে ইচ্ছা কই বলে, এন্ডে আনছিলাম ইলমি বয়ান হুনার লাগি, কইতা পারবা নি?
জি না।
কেউ কইতা পারবা নি যে এন্ডে দাওয়াত দিয়া আনছি ভাই সাহেব, আমরা আমল, ইমান আমল ওটা ঠিক করাইবার লাগি, কেউ কইতা পারবা নি? না। এন্ডে তো আনা হইছে ওটা করার লাগি। এন্ডে ওটা করার লাগি আনা হইছে না নি? হাসাহাসি করার লাগি তো আনা হইছে। কই গেছি আমরা? আমি ছোট মানুষ, আমি তো প্রত্যেকদিন মাতি। বড় মানুষ হইলে হয়তো মাত কিছু কামো লাগলো না, কিন্তু আমার মাত কামো লাগে না। কিন্তু অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা।